তব গুণে বাধ্য সদা হরির সময়। জয় শ্রী গোপাল চাঁদ অপর মহিমা, দেবে নাহি পারে নারে কৃপা দিবে সীমা। তব করুণার আছি ধরা পরে, হরি গুরু চাঁদ তত্ত্ব শিখালে সবাই। নৃপিন যাদব জয়, নকুলের জয়, দীন মহানন্দে যাসে শ্রীপদ আশ্রয়। আমার শ্রীহরি ভক্ত পদে ওই শিরনত, মনের বাসনা শ্রী গুরু। গুরু কৃপাহি কেবলম, সেই মাত্র বল, পুরিলে মনের সাধ জনম সফল। মা শান্তি দেবীকে প্রণাম করেন, বলেন, ওম রক্ত যাবা সমকান্তি কাশ্যপতনয়া তমরসি করুণাস মহাজ্যোতির্ময়। সর্বপাপ ক্ষয় মাগো তোমারই শরণে, প্রণামি শান্তি মাতা তোমারই শ্রীচরণে। প্রণামি চরণে মাগো দেবী শান্তি মাতা, কি দিয়া পূজিব তোমার চরণ দুখানা। শক্তি ভক্তি নাই মাগো, নাই চোখের জল, আমি অতি মূঢ়মতি, অতি অভাজন, দয়াময়ী নাম তোমার জগৎ সংসারে। এই ভিক্ষা মাঙ্গি মাগো তোমার নিকটে, তোমার চরণ ছাড়া করুণায় আমারে মামা ক্ষমা করো, ভক্তের বাঞ্ছা পূর্ণ করো। এবার মতুয়া মহাজনের প্রণাম করো, যেরকম তারক, গোলক, হীরামন, মৃত্যুঞ্জয়, লোচন, দ্বারিক বিচরণ, মহানন্দ, গোপাল। আজকে সবাই এই স্থানে প্রবেশ করেছে, সবাই মিলে আমরা তাদের বন্দনা পাঠ করব। কি বলবো? হরিরূপ রসে ডুবে আছে সর্বক্ষণ, লও গো প্রণাম পদে ভক্ত মহাজন। তোমার সকলই হরি শ্বাসে কি নিঃশ্বাসে, তোমার হৃদয় দগ্ধ জ্বলন্ত বিশ্বাসে। হরিরূপ হরিকথা হরিনাম সার, হরির আদরে ধন পুজব দেবতা। নয়ন বচনে তব দেহ কি মনে, তুমি দেখো হরি।